কমিশনকে কড়া হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের। বিহারের গোটা SIR বাতিল করে দেবার সুপ্রিম হুঁশিয়ারি। আগামী সাতই অক্টোবরে ফের শুনানি।
বিহারের গোটা SIR বাতিল করে দেওয়ার হুঁশিয়ারি দিল সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত সাফ জানিয়ে দিয়েছে, নির্বাচন কমিশন যদি বিহারের SIR নিয়ে কোনো অবৈধ পদ্ধতি গ্রহণ করে তাহলে সংশোধিত ভোটার তালিকা পুরোপুরি বাতিল করে দেওয়া হবে। বাতিল করা হবে বিহারের নিবিড় সংশোধনের প্রক্রিয়া। এই মামলায় আগামী সাতই অক্টোবর ফের শুনানি হবে সুপ্রিম কোর্টে। উল্লেখ্য, দিন কয়েক আগেই সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছিল কমিশন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের ক্ষেত্রে বারোতম প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে অন্তর্ভুক্ত করতে হবে, এই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। কমিশনের লাগাতার আপত্তি উড়িয়ে দিয়ে এই সিদ্ধান্ত নিয়েছিল সুপ্রিম কোর্ট। কিন্তু শীর্ষ আদালতের তরফে আরো বলা হয়েছে, আধার কখনোই নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য করা হবে না। ভোটার নিবন্ধন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সংস্থাগুলির আধার কার্ড যাচাইয়েরও অধিকার থাকবে। SIR এর পর বিহারের খসড়া ভোটার তালিকায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। বিরোধী দলগুলি অভিযোগ করেছে, এই পঁয়ষট্টি লক্ষের মধ্যে বহু বৈধ ভোটার রয়েছে। শুরুতে নির্বাচন কমিশন বাদ পড়া এই ভোটারদের তালিকা আলাদা করে প্রকাশও করেনি, কিন্তু পরে সুপ্রিম কোর্টের রায়েই ওই তালিকা প্রকাশ করা হয়। কিন্তু সেই তালিকা প্রকাশের পরও রাজনৈতিক দলগুলি সেভাবে বাদ পড়াদের তালিকা থেকে বৈধ ভোটার খুঁজে এনে অভিযোগ দায়ের করতে পারেনি। সোমবার শুনানি চলাকালীন শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ বলে, নির্বাচন কমিশন সংবিধান স্বীকৃত সংস্থা। আমরা আশা করি বিহারের বিশেষ নিবিড় সংশোধনে তারা আইন এবং অন্যান্য নিয়ম মেনে চলছে। কিন্তু ভোটমুখী বিহারের এই সংশোধনী প্রক্রিয়ায় যদি কোনো রকম কারচুপি থাকে তাহলে গোটা SIR বাতিল করে দেওয়া হবে। তবে আপাতত বিহারে SIR এর স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। আগামী সাতই অক্টোবর এই মর্মে ফের শুনানি হবে। National bureau report, News Vanguard.